পাট বোঝাই চলন্ত ট্রাকে ভয়াবহ আগুন, আতঙ্কিত বাসিন্দারা। ভরদুপুরে জনবহুল সড়কের চলমান পাট বোঝাই ট্রাকে ভয়াবহ আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো এলাকায়। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার আষাঢ়ু ব্রিজের ওপর। আগুন দেখে আতঙ্কিত স্থানীয়রা নদী থেকে জল তুলে দ্রুত নেভানোর চেষ্টা করে। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয়রা জানিয়েছে, এদিন দুপুরে কোদালিয়া নদীর ওপর আষাঢ়ু ব্রিজের ওপর দিয়ে বাগদা দিক থেকে বনগাঁর দিকে একটি পাট বোঝাই ট্রাক আসছিল। যাবার সময় হঠাৎ ট্রাকের ওপর থেকে ধোঁয়া দেখতে পায় স্থানীয়রা। গাড়ি চালক দাঁড় করাতেই মুহূর্তের মধ্যে আগুন ট্রাকের চারিদিকে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ছুটে এসে বালতিতে করে জল নিয়ে নেভানোর চেষ্টা করলেও তা আয়ত্তে আনা সম্ভব হয়নি।
আধা ঘন্টা আগে গাড়িটি ওই আমডোব রোড থেকে আসছিল। আসার সময় আমরা দেখতে পেলাম যে গাড়িটাতে ধোঁয়া বেরোচ্ছে। তো সে মতো অবস্থায় সবাই দাঁড় করিয়ে গাড়িটাকে বলে বলা হলো গাড়িটা থামাও, সামনে ফাঁকা জায়গা নিয়ে। তো গাড়িটা ওইখান থেকে নিয়ে এসে ও মাঝখানে এই আমডোব রুটে একটা বস্তা ফেলেও দিয়েছিল যাতে আগুনটা নিভে যায়, কিন্তু নেভেনি। তারপর রীতিমতো ব্রিজের পরে ফাঁকা জায়গায় এসে আমরা অনেক জল দিলাম, ঠিক আছে, পাশের হোটেল থেকে নিয়ে অনেক জল দিয়েছি, জল দেওয়াতে তাতে নেভেনি। তো তারপর জ্বলছিল, সে মতো অবস্থায় ফায়ার ব্রিগেডকেও ফোন করেছিল, পুলিশ আসলো, এই চলছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। আগুন লাগায় বনগাঁ বাগদা সড়ক দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যায়। প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা আগুন লাগার কারণ অনুসন্ধান করছে। প্রাথমিকভাবে অনুমান, আমডোব সড়ক থেকে ট্রাকটি আসার সময় বিদ্যুতের তারে সংযোগ লেগে আগুন লাগতে পারে।
হচ্ছে হরেন বিশ্বাস, তার পাট চাঁদপাড়ায় যাচ্ছিলেন। আশরুতে রাস্তার উপর টু টোয়েন্টি ভোল্টেজের যে তার, তাতে শর্ট সার্কিট লেগে আগুন ধরে যায়। কয়েক লক্ষ টাকার ক্ষতি, কয়েক লক্ষ টাকার ক্ষতি। চোখে জল চলে আসছে সত্যি, এত ক্ষতি দেখা যায় না।
ইতিমধ্যে এলাকার মানুষ তাদের সহযোগিতায় তারা বালতিতে করে জল এনে আগুন নেভানোর নিয়ন্ত্রণ করছে এবং ইতিমধ্যে বনগাঁ ফায়ার ব্রিগেডের থেকে গাড়ি এসেছে আগুন নিয়ন্ত্রণ করবার জন্য এবং প্রশাসনও ব্যবস্থা নিচ্ছে আগুন নিয়ন্ত্রণ করবার জন্য। ইতিমধ্যে আমাদের আশরু ব্রিজের ওপারে এবং এপারে বনগাঁর দিকে বা দত্তপুলিয়া বয়রা রোডে গাড় যান চলাচল ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। আগুন নেভানোর নিয়ন্ত্রণ কিছুক্ষণের মধ্যেই আশা করছি আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। আগুন নেভাতে তৎপর প্রশাসন এবং এলাকার আমজনতা।
বনগাঁয় এই প্রথম সাধ্যের মধ্যে স্বাদের নতুন ঠিকানা multi cuisine casual dining restaurant the Clock Tower Cafe and Restaurant. Indian, Chinese, continental সব স্বাদ এক ছাদের তলায়। সাথে রিফ্রেশিং মকটেলস আর লোভনীয় ডেজার্টস। ভোজন রসিকদের জন্য একেবারে নতুন আধুনিক খাবার যা বনগাঁয় প্রথম।
Couple rooftop, private dining, family ও কাপলের জন্য আলাদা ব্যবস্থা। ক্যান্ডেল লাইট ডিনার, জন্মদিন বা যে কোনো পার্টির জন্য রয়েছে বুকিং এর ব্যবস্থা। আমাদের ঠিকানা ঘড়ির মোড়, মতিগঞ্জ, বনগাঁ। The Clock Tower Cafe and Restaurant. সময় থামে, স্বাদ কথা বলে।